কি হয়েছে এত তাড়াতাড়ি তুই ফোন করে আসির করলু?
কি আরে হচ্ছে, মোর বিয়েও ঠিক হচ্ছে।
বিয়েও ঠিক হয়েছে মানে? এতদিন মোর সাথে প্রেম করি, এলা তোর কার সাথে বিয়েও ঠিক হল?
মোর বাবা মা মোর জন্য চাকরান্দার চাকরা দেখে বিয়েও ঠিক করছে, তুই তো বেকার, তো কাই বিয়ে করবে?
আর কয়টা মাস অপেক্ষা কর, এই সামনের দুই হাজার ছাব্বিশে জিডি রে দিয়ে যেমন করি হোক মোর চাকরি নাগাই লাগবে।
আর আমি কোনো অপেক্ষা করির পাবেন না, তোর সাথে থাকতে থাকতে মোর মাথার চুলে বাকি যাবে নাকছে।
অমন করিস না, প্লিজ প্লিজ মোর সাথে রিলেশনটা কন্টিনিউ কর, মুই সামনের বছর ঠিক একটা চাকরি পাইম আর তোকে বিয়েও করি।
মুই তোর সাথে এত কথা টথা কবার না চাং, তোর সাথে মোর ব্রেকআপ, যা থাকি।
আরে পায়েল যাস না প্লিজ। আমার কি হবে?
বেবি আমি তোমার জন্য ওকে ব্রেকআপ করছি, এখন তুমি আমাকে বিয়ে করো।
হ্যাঁ বেবি, বিয়ে তো করবো, কিন্তু আমিও তো বেকার।
বেবি বেকার হচ্ছে তো কি হচ্ছে, যদি ভালোবাসা থাকে না কুড়ে ঘর রাজপ্রাসাদ মনে হয়।
তুমি যদি মানিয়ে নিতে পারো তাহলে ভালো, আর আমার তো শুধু রাত্রেবেলা হইলে হইলো।
আমারও তো।
ঠিক আছে চলো তাহলে খেলা হবে।
হ্যাঁ হবে।
কিরে তুই এলা বসে বসে মোবাইল দেখে লাগছিস?
তা মোবাইল দেখে নাও তো কি করি,
রান্না বাড়ি কাজ করবে, খাওয়া দাওয়া
ঘরত চাল নাই কোনো না, আমি কি দিয়ে রান্ধিম?
কে তোর ভালোবাসা দিয়ে?
ভালোবাসা দিয়ে রান্ধি খাওয়া যায়।
কে তুই না করছিস ভালোবাসা হইলে বলে আর কিছু না নাগায়?
তাড়াতাড়ি কিছু আন, আমাক ভোগ লাগছে আমি খাইম।
মুই তো হোটেল থেকে খাই যাচ্ছ, চল মুই ভালোবাসা দাম, ভালোবাসা খাই থাক। ও তুই হলো বাড়ির কাজ কাম করিস নাই, বাড়ির কাম করিস না, যা। কি হয়েছে ভাই?
দাদা ওই যে ওই পাড়ার অভি আছে না, ওই না চাকরি হইছে। কি অভি চাকরি হইছে? তাহলে তোমার কোনো কাজ করে খাবেন না?
আরে অফিস চাকরি হইছে, তোর কাজ করা খাবার নয় মানে কি করবার চাস?
মুই তোমার সংসার করে না, মুই এলা অভির সংসার করে গেলু।
আরে বিয়েটা কি খেলনা নাকি, যখন যেটা চাবো সেটাই করবো।
তোমার সংসার কায় করে, তোমার ভাঙা বাড়িতে কায় থাকে, তোমার নাই কোনো টাকা পয়সা, এলা অভির টাকা পয়সা এসে মুই অভির হাটে গেলু।
এলা মোর কি হবে? ছাওটা তো বাড়িতে আছে, এলা ছাওটা কাই দেখবি? আরে কোটে যা, যা তোর দুধের সং নিয়ে যা, তোর দুধের সং কান্দে রে,
তোর সবাক তুই দেখ, মুই দেখে টিকিট পাবেন না। দে মোর সওয়াটাক দে, মোর সওয়াটা না খায় মরবে নাকি?
নিয়ে যা নিয়ে যা। বাবা বাঁচলুম।
যা আজকে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
যা যা দাও তো কাই মানি না এই ছাওয়াটা সহ।
আচ্ছা অভি করে বাড়ি কোনটা তো?
কাই ওই যে চাকরান্দা,
হ্যাঁ হ্যাঁ চাকরিদার বাড়ি কোনটা তো, বাড়ি কোনটা?
ওই যে ডিজলা বাড়িতে। তোমরা ফির কি হন?
মুই অভির মাইয়া হং।
এলা ওবির না বিয়ে হেন, ওবির মাইয়ে।
তোমরা খাই? মুই তোমার বেটার মাইয়া, মানে তোমার হবু বউ মেয়া।
এলা মোর না বেটার হলে বিয়ে হয় নাই, তোমরা ফির মোর কেন করি বমে হন? সাওয়াটা ফির কার?
সবাটা আরো কার? সবাটা মোর ভাতারের।
ও তার মানে তোমার বেটা সাওয়া নাকি? দাও তো কলম নাও।
কয় না এটা তোমার বেটার সওয়া নয়, এটা মোর ভাতারের সওয়া।
এলা তোমার ভাতা তখন মোর বেটা,
মানে তোমার বেটা মোর এলা ভাতার হয় নাই, ভাতার হবে, এটা মোর আগের ভাতারের সওয়া।
তার মানে আগো তোমরা অন্যটা চ্যাংড়াক বিয়ে করে এলা মোর বেটাক বিয়ে করে যাচ্ছেন।
হ্যাঁ সকালে এখন না তোমার বেটার সাথে আমি ভালোবাসা করছো, ভালোবাসা করিয়ে অন্য একটা চ্যাংড়া বিয়ে করছো। ওই চ্যাংড়াটার টাকা নাই, তোমার বেটার টাকা আছে, ওই জন্য ওই চ্যাংড়াটা ছাড়িয়ে তোমার বেটার ওটা আসছো।
এগুলো কোন আমরা তুমি কথা কন, বিরাট বাড়ি থেকে এলাই আমার বাড়ি থেকে।
সকালে এখন মোর সাথে ভালোবাসা করছো, মুই যাবেন না, মুই তোমার বেটার আগের প্রেমিক।
কিরে বাবু কোটে গেল দেখ তো কোন টাকা নেতানি বেচছ হচ্ছে আমার বাড়ি, কি কবা চলে আসিয়া।
কি হয়েছে মা?
ওই দেখ তো বেচলো তুই চিনিস?
কাই
মুই মোক চিনিস না, মোক ভুলি গেছিস।
তুই আমার বাড়িত কে? আর এখানে ফির কাই?
এখানে মোর বেটি এলা থেকে তোমারও বেটি হবে।
আরে তুই না বিয়ে করছিস, এটা তো তোর বেটি হবে, মুই তো কিছু করব নাই, তাহলে মোর কেমন করে বেটি হয়?
মুই নে মোর আগের ভাতিজাক ছাড়ি দিয়ে তোমার এটে এচং, তোমরা মোক ভালোবাসেন না, তোমরা মোক মানি নিবেন না।
তুই পাগলি হচ্ছিস নাকি? মানুষের একটা ছাওয়া ধরে এসে মোকালা কোচ মানি নিবেন, মুই তো মানি নিবেন না। তো আগতে কইছ তুই একটা বছর ওয়েট কর, একটা বছর যদি ওয়েট করলু হয় তুই এলা মোর বউ হওয়ার বলু হয়, এরা তো তোকে মানি ঠানি নিবেন না। চল আমরা ঘর যাই, কি করে কর।
মোর ভুল হয়ে গেছে, মোক ক্ষমা করে দাও।